বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সোমবার 17 ফেব্রুয়ারি 2025, 4 ফাল্গুন 1431, 17 শাবান 1446। আমি এখন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান the light of the day এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদ পর্যালোচনা করে থাকি। আমি এখন আপনাদের সামনে আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদগুলোর হেডলাইন পড়ে শোনাচ্ছি। যে কোনো মূল্যে ভালো নির্বাচন করতে হবে বললেন নির্বাচন কমিশন। 31 দফার মাধ্যমে দেশ পুনর্গঠন করতে চাই বললেন তারেক রহমান। বিশেষ ফোর্স চান ডিসিরা। মুখোশের আড়ালে প্রথম আলো ডেইলি স্টারের আসল চেহারা। ভোটের আগে আসন ভাগ, বিএনপির একক প্রার্থী প্রস্তুত 300 আসনে। মেধা, মনন আর কর্মে দেশপ্রেমিক প্রার্থী চাই বললেন সংলাপে বক্তারা। বিভিন্ন দেশের প্রকল্পে অর্থায়ন বাতিল যুক্তরাষ্ট্রের। সিএনজি চালকদের অবরোধে দুর্ভোগ। সাংবাদিকদের উপর হামলা বাড়ছে। আখেরি মোনাজাতে শান্তি কল্যাণ কামনা। কালের সাক্ষী বাইশরশি জমিদার বাড়ি। নগদে প্রশাসক নিয়োগ আইন মেনেই, অপরাধীরা প্রকাশ্যে। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার আরও 389। ফাঁদে লাখো বিনিয়োগকারী। স্বর্ণ ব্যবসায়ীদের কথা শুনলেন এনবিআর চেয়ারম্যান। নাসা গ্রুপের নজরুলের নামে দুদকের মামলা। হোটেল রেস্তোরাঁ ব্যবসায় বাংলাদেশিদের বাজিমাত সৌদি আরবে। পর্যটক নেই, হাহাকার কাটছে না কলকাতায়। বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ। শর্ত জুড়ে ভোজ্যতেল বিক্রি করলে শাস্তি। গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনের বিকল্প নেই। সারা বছর পানির নিচে সড়ক, হেঁটেও চলা দায়, কষ্টের শেষ নেই এলাকাবাসীর। তিন ট্রাকের সংঘর্ষে নিহত তিন, বিভিন্ন স্থানে আরও 10 প্রাণহানি। চলতি মাসেই ইউক্রেন যুদ্ধের সমাধান, জরুরি বৈঠকে বসছেন ইউরোপের নেতারা। আগামী 10 বছরেই শেষ হবে মোবাইল যুগ। বিশ্বসেরা বিজ্ঞানী আল বিরুনি। মব কর্তৃত্ব গণতান্ত্রিক সংস্কৃতির অবক্ষয়, বললেন সাঈদ খান। স্বাভাবিক সেবা চালু হয়েছে নিউরোসায়েন্স হাসপাতালে। টেলিকম খাতে দুর্নীতি শ্বেতপত্রের মাধ্যমে প্রকাশের দাবি। সৌদিতে রোহিঙ্গা, দেশের ইমেজ রক্ষায় কঠোর হন। সম্মানিত দর্শক, আজকের সংবাদপত্র থেকে বাছাইকৃত জনগুরুত্বপূর্ণ দুটি সংবাদ পর্যালোচনা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমটি হলো পলিথিনে চাপা সুরমার কষ্ট। সিলেট শহরকে দুই ভাগে ভাগ করেছে সুরমা নদী। নদীর বর্জ্য ফেলায় নদীটি এমনিতেই ভরাট হয়ে যাচ্ছে, তার মধ্যে আবর্জনা ও পলিথিন জমে পরিবেশকে বিষাক্ত করে তুলেছে। এইসব পলিথিন সরিয়ে রিসাইকেলের মাধ্যমে বিদ্যুৎ সহ অন্যান্য দ্রব্য উৎপাদন করা যায়। তাছাড়া পলিথিন কোনো নির্দিষ্ট স্থানে ফেলার জন্য জনগণকে উৎসাহিত করা যায়। পলিথিন সমস্যা সারা পৃথিবীতে আছে, তারপরেও সব দেশেই পলিথিনের ব্যবহার আছে। তাই পলিথিনকে কিভাবে রিসাইকেল করা যায় সে ব্যাপারে সরকার উদ্যোগ গ্রহণ করতে পারে। আমরা মনে করি পলিথিন সমস্যার সমাধান করার জন্য পলিথিন উৎপাদন ও ব্যবহার বন্ধ করা ঠিক নয়, কারণ পলিথিন একটি অতি প্রয়োজনীয় জিনিস। পলিথিন সমস্যা সমাধানের জন্য সরকার একটি পলিথিন ব্যবস্থাপনা পলিসি তৈরি করে বেসরকারি উদ্যোক্তাদের মাধ্যমে পলিথিনকে রিসাইকেলের ব্যবস্থা করতে পারে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা অনুরোধ করছি। আমার পরবর্তী সংবাদটি হলো সারা বছর পানির নিচে সড়ক। নারায়ণগঞ্জের মুসলিমনগর এলাকায় একটি গুরুত্বপূর্ণ সড়ক দীর্ঘদিন যাবৎ মেরামত না করায় বিভিন্ন স্থানে বড় বড় গর্ত হয়েছে। এতে নর্দমার পানি ও ময়লা আবর্জনা জমে সড়কটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। ফলে এলাকার মানুষের দুর্ভোগের সীমা নেই। সড়কটি জরুরি ভিত্তিতে মেরামত করা প্রয়োজন। আমরা মনে করি এই ধরনের ভাঙাচোরা রাস্তা দেশের বিভিন্ন এলাকায় রয়েছে, যা হয়তো পত্রিকায় নিউজ হয় না। সড়ক মেরামত এবং নির্মাণে অদক্ষতা, দুর্নীতি, নিম্নমানের মালামাল ব্যবহারের কারণে 2-1 বছরের মধ্যেই সড়ক ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের দুর্নীতি প্রধান কারণ বলে আমরা মনে করি। তাই সড়ক মেরামত এবং নির্মাণের দুর্নীতি দূর করার জন্য দুর্নীতি দমন কমিশনকে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা আহ্বান জানাই। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।